ইন্ডিয়ান কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, ঠিক না বলেন? তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। বুদ্ধ তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো ও মুসলমান। লিখিয়েছেন ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান, কাশ্মীর ও আপন। লিখিয়েছেন আরাকান আরাকান আমার বন্ধু আরাকান। লিখিয়েছেন এই দূর বাংলার জনপদ থেকে কেঁদে কেঁদে বলে হতভাগা এই কবি দু হাজার দুইয়ের লেখা, সারা দুনিয়ার মুসলিম যত রাষ্ট্রপ্রধান আরবি বা অনারবি, এক হও এক হও যদি সবাই বাঁচতে চাও, এক হও এক হও যদি স্বাধীনতা ফিরে চাও। তিন সালের লেখা, গরিব কবি, এই নগণ্য কবির আওয়াজ দুনিয়ায় যাওয়ার কথা না। কেন স্লিপ দিয়ে আমাকে বিরক্ত করে বারবার? হ্যাঁ, কথা না। যদি যাইতো তাহলে দুই হাজার চারের পর থেকে বাগদাদের পতন, লিবিয়ার পতন, সিরিয়ার পতন, মিশরের পতন হয়তো বা হয়তো বা নাও হইতে পারতো, ঠিক কিনা? উম্মার প্রতি আমরা যারা কথা বলি, এই কথাগুলি বলি, আবার যুদ্ধ হবে লাইন দিয়ে শেষ করছি। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি নাকি চায় নাকি আছে বলেন তো? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, আমার মাটির কয়লা, আমার মাটির তেল, আমার মাটির আমার মাটির পাথর, আমার মাটির বিদ্যুৎ লুটে নিতে চায় না অনেক নিয়ে গেছে বলেন তো? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, ঘটনা দেখা শূন্য বুঝা পরে লেখা না, আল্লাহ লেখেছেন দুই হাজার দশ সালে, পাহাড়ের খবর এখন পান না? লোভের চোখ ফালায় নেই আমাদের পাহাড়ে। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। কারা কারা তৈরি আছেন? লিল্লাহি তাকবীর। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, দিল্লির থাবা, ওয়াশিংটনের থাবা, বেইজিং এর থাবা, তেল আবিবের থাবা, ঠিক কিনা? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে, সুপ্ত বারুদ জাতি, তিনটা শব্দ আল্লাহ লেখাইছেন, যে জাতির অন্তরে কলিজায় কলিজায় ইমানের বারুদ ঘুমিয়ে আছে, ঠিক কিনা? নেচের বাক্সের ভিতরে বারুদ ঘুমায় থাকে না, লাথি মারেন জ্বলে না, থাপ্পড় মারেন জ্বলে না, ঢিল মারেন জ্বলে না, জায়গা মতো ঘষা মারলেই জ্বলে। ইনশাল্লাহ জায়গা মতো ঘষা যখন লাগবে, এদেশের বিশ কোটি মুমিনের ইমান একসঙ্গে জ্বলে উঠবে। এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটির এই বাংলাদেশে আগ্রাসনের, আক্রমণের, দখলদারিত্বের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, হাত তুলে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। চল চল চল, উঠত গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পথের তরুণ দল, চল রে চল রে চল। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় ওরি নিশান। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আন্দোলন আবার যুদ্ধ হবে, জোরে যুদ্ধ হবে, আবার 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 যুদ্ধ হবে। দিন রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, পতাকা রক্ষার জন্য, মানচিত্র রক্ষার জন্য, বিশ কোটি মুসলমানের স্বাধীন অধিবাসকে রক্ষার জন্য, কালিমাতুশ শাহাদার পতাকা ওড়ানোর স্বপ্নকে রক্ষার জন্য যদি যুদ্ধ করতে হয়, তৈরি আছেন কিনা বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক সেই কাজের জন্য আমাদেরকে সব দিক থেকে ইমানে, আমলে, আখলাকে, এলেমে, মেহনতে প্রস্তুত হয়ে ওঠার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।